বন্ধুরা অনেক দিন পর একটা ডেলি vlog নিয়ে এসেছি, তাও রাতের vlog। আর শীত এখনো পড়েনি, মানে একদমই হালকা হালকা। আজকে একটু বৃষ্টি পড়েছে, মানে বৃষ্টির ওয়েদারে সবার ইচ্ছা হয়েছে যে পিকনিক করবে, হঠাৎ পিকনিক। তো চলো আজকে পিকনিকে কি কি হচ্ছে আমাদের বাড়িতে আর কে কে আছে সবটা তোমাদের দেখাবো। তো অনেক রকম রান্না বান্না হচ্ছে। মেন কথা হলো একদম বাইরে আমাদের কাঠের উনুনে একদম তন্দুরি চিকেন হচ্ছে, মানে চিকেন পোড়া যেটাকে বলে।
তুমি আরো একটা জিনিস হচ্ছে
আর এই দেখো স্পেশাল জিনিস, যেটা হলো তোমরা হয়তো বুঝতে পারছো না মাংসটা কাটা দেখে,
হ্যাঁ
হাঁসের মাংস।
এটা হলো হাঁসের মাংস। আর সবার নাকি ইচ্ছে হয়েছে, যেহেতু শীত পড়ছে আর যেহেতু বৃষ্টির ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ভাব, হাঁসের মাংস খাবে।
আর সব বন্ধুরা সুমি আর একটা কথা, সবচেয়ে বড় কথা হলো সুমি কিন্তু হাঁসের মাংস খায় না, তার জন্য সুমির জন্য আলাদা মুরগির মাংস হচ্ছে। কিন্তু শীত পড়তে না পড়তে আমাদের সবার মন চেয়েছে হাঁসের মাংস খাওয়ার, তাই হাঁসের মাংস খাচ্ছি।
কিন্তু হাঁসের মাংস খেতে অনেক টেস্টি,
আর তোমরা তো জানো আমরা উঠলো ভাই কটক যাই, দুমদাম করে যাওয়া হয়। আমরা, আমি, দাদা, আমার ছোট ভাই কৌশিক ভাই, আমরা মানে ছেলেরা একসঙ্গে থাকলে যেটা হয় আর কি।
মানে হঠাৎ।
এই দেখো
আর এই হাঁসের মাংস রান্না করবে বাবা, কারণ ওদের সবার ইচ্ছে হয়েছে বাবার হাতে রান্না খাবে।
সুমি আর একটা স্পেশাল চুই ঝাল দিয়ে ওটা দেখাও।
হ্যাঁ অবশ্যই, এই যে চুই ঝাল দিয়ে হাঁসের মাংস হবে, চুই ঝাল দিয়ে হাঁসের মাংস, তাও আবার বাবার হাতে স্পেশাল, কারণ বাবা রান্না করে দারুণ।
একদম
আর যেটা সবার মুখে লেগে গেছে তার জন্য বলছে হাঁসের মাংস কাকুর হাতেই খাই, মানে বাবার হাতে।
একদম। আর দেখো ঘড়ির কাঁটা কিন্তু এখন সাড়ে নটা, তবুও আমরা কেউ রান্না বান্না করতে যাচ্ছি না, কারণ বাবা ফিরবে দোকান থেকে, আমাদের একটা দশকর্মার দোকান আছে।
সাড়ে নটা বাজে, কিন্তু তার আগে তো তন্দুরি চিকেন হচ্ছে, এখন সাড়ে নটা বাজে।
আর দিদি একবার দেখাও তন্দুরি চিকেনটা, ফাটাফাটি চিকেন, এখান থেকে গন্ধ পাচ্ছি আমি একদম।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি, একদম একদম বাটারের গন্ধ আসছে।
বন্ধুরা তো তোমাদের দেখাবোই নেক্সট স্টেপ কি হচ্ছে, কি খাচ্ছি, কেমন মজা করছি আজকে, শুধু দেখতে থাকো।
আর একটা জিনিস দেখায় স্পেশাল জিনিস, যেটা হলো তন্দুরি চিকেন করার জন্য ব্লিঙ্কিট থেকে কাঠ অর্ডার দিয়েছে এরা। মানে বুঝতে পারছো, মানে যেহেতু সব বৃষ্টি পড়েছে, ভিজে গেছে, কাঠ অর্ডার দিয়েছে, কয়লা নিয়ে এসেছে,
শুধু একবার ভাবো সুমি, মানুষ কত অ্যাডভান্স, একটু খুলে দেখাও।
কাঠ নাকি আবার ব্লিঙ্কিট থেকে অনলাইনে অর্ডার দিয়েছে।
দেখো বন্ধুরা
দেখো
কাঠ, এখানে দু কেজি কাঠ আছে, এই কাঠটা অর্ডার করা হয়েছে ব্লিঙ্কিট থেকে।
আর একটা কাঠ ছিল যেটা ওরা নিয়ে গেছে অলরেডি,
একদম আমরা দু কেজি কাঠ অর্ডার করেছি, কারণ বৃষ্টির কারণে আজকে যেহেতু দিনভর বৃষ্টি, বাড়িতে যে কাঠ ছিল সব ভিজে গেছে, তা আমরা এই কাঠটা অর্ডার করেছি।
সব ভিজে গেছে।
এইটা দিয়ে আমরা কয়লারও ব্যবস্থা করেছি, কোক কয়লা।
হ্যাঁ কয়লাও নিয়ে এসেছে।
আর যেহেতু আমরা পাচ্ছিলাম না, মাইক্রোওভেনেও করা যেত, এবার অনেকটা চিকেন মাইক্রোওভেনে অনেক সময় লেগে যাবে
আর মেন কথা ওরা মাইক্রোওভেনে করবে না, কারণ কাঠে করার যে একটা আনন্দ সবাই মিলে, সেটা মাইক্রোওভেনে পাবে না।
একদম। তাই দেখো মানুষ কতটা অ্যাডভান্স হয়ে গেছে বন্ধুরা, এখন চিকেন রোস্ট করার অনলাইনে কাঠও বিক্রি হচ্ছে, কাঠও পাওয়া যাচ্ছে, তাই না?
অনলাইনে নাকি আবার কাঠও পাওয়া যাচ্ছে। আমি তো দেখে অবাক,
তাও কি ঘরে পনেরো মিনিটের মধ্যে ডেলিভারি, মাত্র পনেরো মিনিটের মধ্যে।
মানে বিশাল ব্যাপার,
সত্যি মানুষ দিন যত যাচ্ছে কতটা অ্যাডভান্স হয়ে যাচ্ছে, তাই না দিদি?
একদম।
তো তোমরা বলো যে সত্যি মানে একটা সময় ছিল মানে বাজারে না গেলে এখনো এখনো গ্রাম
কিছু
কিচ্ছু পাওয়া যেত না।
অঞ্চলে অনেক মানুষ আছেন যারা থাকেন, যদি কোনো কারণে একটা সবজি বা একটা বাড়িতে তেল নেই, হয়তো কাছাকাছি মুদি মানে খুব এসেনশিয়াল কিছু, তো সেক্ষেত্রে অনেকটা দূরে তাকে গিয়ে আনতে হবে।
হুম
আর এখানে দেখো কাঠটাও ঘরে পৌঁছে যাচ্ছে
হুম এটা আগেরকার দিনে এটা ভাবনার বাইরে ছিল যে কাঠও আমি
একদমই।
অনলাইন ইনস্ট্যান্ট পনেরো মিনিটের মধ্যে।
বিশ্বাস করো আমি এটা চিন্তাই করতে পারিনি। সুমি আর আমি আমরা ভাবছি কি দেখছি কাঠ, কাঠ অনলাইনে পাওয়া যায়।
আমিও তাই, আমি তো অবাক। আমি যে কাঠও অনলাইনে পাওয়া যায়, মানে কোথায় এসছে ভাবো তো, পৃথিবীটা কোন জায়গায় আছে এখন।
ওরে বাবা সত্যি একদম
কিন্তু যাই হোক, এখন সাড়ে নটা বাজে, ওরা এখন তন্দুরি চিকেন করছে, খাবে কখন জানি না, তারপরে হাঁসের মাংস খাবে।
জানি না।
মানে আজকে মানে সারা রাত ধরে আমাদের পিকনিক দেবে।
শুধু হাঁসের মাংস না, শশার তরকারি আছে।
হ্যাঁ, শসার তরকারি মা রান্না করেছে না, কিন্তু কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এখানে নেই, এখানে নেই। আর আমি এই যে এই মাছটা নিয়ে এসেছি, এই যে বাড়ি থেকে, এই যে গাং মোরলা মাছের চচ্চড়ি, এই যে মাছটা বেশি দেখা যাচ্ছে না।
আচ্ছা ওটা দেখাবো। ও দিদি আবার মাছ নিয়ে এসছে, এই দেখো, মানে বিড়াল। ও এই দেখো স্পেশাল।
ওই যে এই যে এই যে ও এইটা যে লাগে না খেতে, হেভি লাগে খেতে, কাকিমার হাতের রান্না শশার তরকারি।
আর এইটা করেছে কেন বলো তো, যেহেতু আমাদের দুপুরে টক ডাল রয়ে মানে করেছিল, আর এখন রাত্রেবেলা টক ডাল ভালো লাগবে না, এর থেকে বললো একদম একটা হালকা লাইট একটা খাবার, যেটা শশা, পাকা শশা করেছে।
হ্যাঁ ডাল খাবো না আর এখন। হ্যাঁ যেহেতু হাঁসের মাংস একটা রিচ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চলো তোমাদের দেখাই কি করে ওরা বাইরে করছে।
চল এই দেখো,
দেখো ওয়াও, এগুলো ছেলেরাই পারে, এগুলো ছেলেরাই পারে, বুঝেছো?
ও ফাটাফাটি, এটা কি হচ্ছে? ও কৌশিক দা, কৌশিক দা কথাই বলতে পারছে না।
তন্দুরি তন্দুরি
এসব কাজ ওরাই পারে।
কাজ করছি না, কখন হবে আর কখন খাওয়া হবে, তাই না?
খাওয়া হবে সেই ধান্দায় বসে আছে।
এই দাদা
দারুণ হচ্ছে,
কেন কর।
সত্যি দাদা এইসব জিনিস কিন্তু মেমোরেবল থাকে, তাই না?
ও ও
হ্যাঁ অবশ্যই।
দারুণ লাগছে দেখতে।
just wow
দাদা তুমি কি বাটার brush করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
wow, butter brush, এটা ভালো পারে করতে।
রাজীব দা বাটার ব্রাশ করছো নাকি?
বাটার ব্রাশ করছি,
এই গাছটা ছোটবেলা থেকেই ভালো পারে, বাটার ব্রাশ করছে
এক মিনিট। বন্ধুরা দেখো, আমরা কিন্তু শীত পড়তে না পড়তেই কিন্তু দেখো কয়লার আগুনে কিন্তু একদম চিকেন চলছে।
আমাদের শুরু হয়ে গেছে।
এই যে
একদম।
কিন্তু এটা টাইমটা বড্ড লেট হয়ে গেছে।
কৌশিককে দেখো দাদা, দর্শক বন্ধুরা কৌশিক দেখো হাওয়া করেই যাচ্ছে করেই যাচ্ছে, কি অবস্থা
দেখেছি কৌশিক ও হাওয়া দিতে ভালো পারে আর ওর বাটার ব্রাশ করতে ভালো পারে,
দেখো বন্ধুরা।
কৌশিক সর এসে সব রেডি করেছে।
আর আমরা ভালো খেতে পারি।
কিন্তু একটা কথা বলি, একটু ক্লোজ আনো ক্যামেরাটা, দেখো কি সাইজ গুলো দেখো চিকেনের, আরে কেমন দারুণ না?
দারুন দারুন, বড় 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 বড়। হ্যাঁ
তুমি Sumi তুমি কি খাবে?
Big size, big size.
অবশ্যই টেস্ট করবো একটা,
খাবে না কেন বলো,
দাদা পুরো জমে যাবে আজকে,
অবশ্যই টেস্ট।
কেন খাবে না বলো একবার?
দেখো স্পেশাল জিনিস কিন্তু দাদা।
এ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
কিন্তু না, টাইমটা বড্ড লেট হয়ে গেছে গো,
হ্যাঁ অনেকটা দেরি হয়ে গেল রে।
ও কোনো ব্যাপার না, এটা তো পিকনিক, এটা তো বাড়ির খাবার
এখন দশটা বাজে।
কি গো আমার গায়ে কিন্তু উজ্জ্বল এক ফোঁটা
না।
বারোটায় খাবো।
জল পড়েছে।
বৃষ্টি বললে বললে
বৃষ্টি পড়ছে, বৃষ্টি। আরে বললে বললে পরে পরে করবে, এটা তো হবে না।
না না, সজল সজল তাবু ভাই, বৃষ্টি নামবে।
এবার বলে বললে বললে এটা তো হবে না।
বললে বললে বৃষ্টি বললে তো বললে বললে,
আরে সাবা সাবা, এটা তো হবে না। বললে বললে সাবা সাবা।
আরে বৃষ্টি যত পড়বে আমাদের পিকনিক তত জমবে, বললে বললে ততই তন্দুরি চিকেন জমবে।
আরে বললে বললে ও কে কে খেতে চাও চলে এসো সুমিতা বাড়ি।
এ মানুষজন যাতায়াত করবে, সবাই লোক দিয়ে যাবে কিন্তু।
হ্যাঁ সত্যি। এই কি রে তুই পড়ে যাচ্ছিস গন্ধে?
দিদি দিদি বৃষ্টি যত পড়বে তত আমাদের তন্দুরি চিকেন জমবে। শীত পড়তে না পড়তে বাড়ির সামনে একদম জাঁকিয়ে ফেলেছি কিন্তু।
একদম একদম একদম।
আরে সুমি খাও খাও একটু খেয়ে দেখো, গরম গরম ধোয়া উঠ।
আরে তুমি কি একাই খাবে? পুরো বাটার পড়ছে তো মনে হচ্ছে।
সুমি আমি আর মানে কি বলবো, দেখো ধোয়া উঠছে আর পুরো কয়লায় বানানো তো, স্মোকি ফ্লেভারটা দারুণ।
ওয়াও, গন্ধ যা
আরে মামা
আমাকেও কি একটু ভাগ দেবে? মামার থেকে আমি কি একটু পাবো ভাগ?
মামা নিশ্চয়ই পাবি।
গন্ধ যা আসছে, লোভ লেগে যাচ্ছে গো।
সবাই মিলেমিশে খাওয়ার মজাই আলাদা, মিলেমিশেই খাবো।
একদম একদম।
তবে বন্ধুরা
কিন্তু দারুণ হয়েছে, পুরো দোকানের মতন।
পুরো দোকান দোকান পুরো মানে প্রফেশনাল ভাবে বানিয়েছে দাদা, thank you.
আর একটা যে কয়লার যে একটা ফ্লেভার, ওইটা খুব সুন্দর কিন্তু গো। তুমি একা খেও না, সবাইকে দিয়ে খাও।
অবশ্যই সবাইকে দেবো, তা দারুণ হয়েছে।
কিন্তু এর সাথে এর সাথে কিন্তু স্যালাড লাগবে, চাট মশলা লাগবে, সবকিছু না হলে কিন্তু ভালো লাগবে না গো।
একদম সব রেডি আছে এখানে।
এই তো।
ও এই তো, ওই যে চাট মশলা।
সব এই তো চাট মশলা এবার এই যে
দাদা এর উপরে একটু দাও। ও এই দেখো বন্ধুরাম, এই দেখো বন্ধুরাম।
ও
হ্যাঁ মামা এক কামড় দে মামা।
দাদাকে একটু খাওয়াও
তোমরা খাও,
বল,
মামা কোনো কথা হবে?
হুম, দারুণ দারুণ দারুণ।
কেমন কেমন দোকানের থেকে ভালো?
দোকান ফেল, দোকান ফেল।
তাই তার মানে বলছিস ভালোই করেছে সবাই।
মামা ভাগনা, ভাগনাকে দিচ্ছি বন্ধুরা, খাইয়ে দিচ্ছি ভাগনাকে।
হুম,
দেখো পুরোটা নে ভাগনা, পুরোটা খা।
কেমন হয়েছে?
দুর্দান্ত,
দারুণ হয়েছে।
দুর্দান্ত না?
কাউকে দাও, কাকিমাকে দাও,
কথা বলতে পারছি না।
চলো আমিও একটু খাবো কিন্তু।
অবশ্যই অবশ্যই
খাও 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 খাও,
দাদা খাও দাদা।
খাবো খাবো, দাঁড়াও, সব সবাই খাক, খাচ্ছি।
দেখো দেখো একদম মানে বানাচ্ছে একজন আর একজন খেয়ে যাচ্ছে। কেমন?
কারণ খেতে কিন্তু একটু স্যালাড নিতে হবে।
খুব টেস্ট, খুব টেস্ট,
হুম টেস্ট তো হবেই।
দোকানের থেকে অনেক ভালো গো।
হুম, সত্যি খুব ভালো হয়েছে গো।
তার সাথে হালকা একটুখানি পেঁয়াজ মুখে দেবে, একটু সস মাখিয়ে নেবে, দারুণ হয়ে যাবে।
জানো তো এত ভালো লাগছে। এই যে তন্দুরিটার মতন একটা ফ্লেভার আসছে, সেটা কিসের বলবো?
ওকে এটা নিয়ে এটা নিয়ে না।
সেটা হলো যে তোমরা ওই যে কি কট কয়লা না কি বলে,
কাঠ কাঠকলা
কাঠকয়লা, কাঠকয়লা পোড়া ফ্লেভারটা পুরো।
কাঠ কয়লা না কি যে কয়লা এনেছো, ওই যে পোড়ার যে কয়লার ফ্লেভারটা, ওটা পুরো দোকানের মতন লাগছে, যে কাঠে হয়েছে অরিজিনাল, এরকম ভালো লাগছে। এটা মাইক্রোওভেনে কিন্তু এতটা ভালো লাগতো না,
না, মাইক্রোওভেনে ফ্লেভারগুলো আসে না।
না না,
আসে না।
দিদি যতই বলো একটা ন্যাচারাল বিষয় আর একটা মেশিনারি বিষয়ের মধ্যে তফাৎ থাকবেই, তাই না
অবশ্যই। ও শান্তি খায় না?
ভালো, দারুণ দারুণ দারুণ,
দাদা? আরে দাদা
ও কাকিমা, তুমি খাবে না?
কথা হবে না। আমি খেয়েছি, আবার সেকেন্ড লটে খাবো।
কাকিমা খাবে না?
চলতে থাকবে, চলতে থাকবে।
মার পরে ভালো না।
পিকনিক মানে হচ্ছে এসব চলতে থাকবে।
ভালো না?
এরপর হাঁসের মাংস হবে। দুর্দান্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের।
শান্টু খাওয়া তো শুরুই করিস না, আমি তো শুরু করে দিলাম।
বলো। আমাকে কেউ কিছু দেয়নি, দেখো আমি বসে আছি।
বন্ধুরা দেখো চিংড়ি মাছ দিয়ে বড় যে শশা, যে শশাগুলো দিয়ে তরকারি করে, তো আমার মা এটা খুব ভালো রান্না করে, তাই না দিদি?
কি অসাধারণ, কি অসাধারণ হয়েছে, কি বলবো।
আর মাছ মাংস খাওয়ার আগে এটা একটু খেলে শরীরে একটা রিফ্রেশমেন্ট, এনার্জি কাজ করে। তো শশার তরকারি দিয়ে চিংড়ি মাছ দিয়ে শশার তরকারি দিয়ে খাচ্ছি।
আর স্পেশাল জিনিসটা দেখাও, যেটা হলো হাঁসের মাংস।
হুম
এই দেখো, ওয়াও, দেখতে তো হেভি লাগছে, একদম লাল টকটকে।
তুই তো একটু খেতে পারতিস রে।
কিন্তু আমার তো খাওয়া হয়ে গেছে, তোমরা খেয়ে বলো যে কেমন করেছে বাবা রান্নাটা।
তুই এক পিস খা এমনি বাটি করে, ভাত না খাস।
কিন্তু দেখে তো দারুণ লাগছে, খেতে জানি না এখনো কেউ খায়নি না মাংস, এখনো কেউ
হুম, না
আমি উদ্বোধন করব।
মাংস নাওনি, কিন্তু মাংসটা দারুণ হয়েছে, দেখে মনে হচ্ছে খুব সুন্দর।
দাদা তোমার জন্য বসে আছি দাদা, চলে আসো।
খাও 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 খাও।
তুই শশার তরকারি খাবি না শান্টু?
মাংসটা বাবা রান্না করেছে।
খেয়ে দেখ একবার,
স্যালাড গুলো দেখো, স্যালাড।
আমি বললাম নতুন জিনিস একটু খেয়ে দেখ।
হুম
খেয়ে দেখ এক পিস
ইচ্ছে করছে না মাংস।
দেখিল কৌশিক
আমি উদ্বোধন করছি মাংসটার।
এই তো আসো দাদা।
এবার খেয়ে বল কেমন হয়েছে রান্না, অরিজিনাল রিভিউ দিবি।
হ্যাঁ, দাঁড়াও।
এটা দাও,
যে কেমন হয়েছে।
দেখি মাছটা দাও তো। আরে দেখো সুস্মিতা দি বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছে মাছ।
গরমে আমি তুলতেই পারছি না,
আর একটা ঠান্ডা জল আছে।
হ্যাঁ এটা দেখিয়েছি, মাছ রান্না করে এনেছে দিদি।
একটা ছোট চামচ নিয়ে আসো তো।
আর শান্টু এখন কি খাচ্ছে? হাঁসের মাংস না?
শান্টু ডাইরেক্ট অ্যাকশনে যাবে,
দাও।
ডাইরেক্ট অ্যাকশনে, ও ওই ট্রায়াল ফায়াল দেয় না, ডাইরেক্ট অ্যাকশন।
কোথায় তো বলতে পারছিস না।
ডাইরেক্ট অ্যাকশন।
পুরো ছিটকে পড়ার মতো
তাই
বাবা, দাদুর হাতের রান্না
একদম।
সত্যি ভালো হয়েছে।
এটা খাবো না
সে না, আমি তো বাড়িতে খেয়েছি।
পুরো পুরো সবাই খেয়ে সবাই বলুক।
ব্যাস ব্যাস, আর না না আর না না না, ঝোল লাগবে না।
এই যে এটা দিদিকে দিয়ে দিল, দিদি খেয়ে অরিজিনাল রিভিউ দেবে,
হুম, বলছি দাঁড়া,
বাবি চই খা,
কারণ দিদি
সুমি।
বাবি চই খা, চই খা, ঠান্ডা লাগে গরমে একটু চই খা।
দিদি তো খেতে ভালোবাসে, তাই দিদি বলতে পারবে কেমন হয়েছে,
কাকু আমাকে আর একটা আলু দেবে।
কাকু ওকে একটা চই
তাই না দিদি?
হ্যাঁ, আমি সব খাবারই খুব মানে ভক্তি ভরে খাই আর কি।
দিও তো কাকু, চই খা।
এই মাছটা খেলাম না, কারণ আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, এটা আমি দুপুরে খেয়েছি। আর এই শশার তরকারিটা যে কি ভালো হয়েছে,
সুমি দেখো সুস্মিতা দি কি মাছ নিয়ে এসছে,
হ্যাঁ দেখিয়েছি,
বেগুন দিয়ে গাংমরলা, বেশ ভালোই লাগবে।
গাংমোরলা মাছ
গাঙমোড়া রান্নাটা খুব
খুব টেস্টি হয়েছে,
খেয়ে দেখো কেমন হয়েছে।
টেস্টি হয়েছে, খুব ভালো,
খেয়ে দেখো রান্নাটা। সজল একটু খাবি না এই তো ওই মোরলা মাছের তরকারি?
না
খুব ভালো লাগবে খেতে পারবে।
খুব টেস্টি হয়েছে তরকারিটা।
আমি দুপুরবেলা মাংস খাইনি, এটা খেয়েছি।
এবার মাংস খেয়ে বলো কেমন হয়েছে।
দাঁড়া দাঁড়া, টেস্ট করে বলি।
ওই প্লেটটা দাও ওখানে।
হুম, কাকু তোমার কিন্তু হাত কাটে।
এই তুমি ছোট চামচটা দাও।
হাতটা নিয়ে যাও।
হুম।
কাকু তোমার হাতটা কিন্তু আমি আমাদের বাড়ি নিয়ে যাব।
হুম।
তোর বিয়ে।
তুমি ওনার।